কাটোয়ার রাজুর গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে নানুরের শেহালা গ্রামের বরকত কারিগরের। কিভাবে তার মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশা থাকলেও পুলিশের তদন্তে প্রাথমিকভাবে উঠে এসেছে বোমা বাঁধতে গিয়েই মৃত্যু হয়েছে বরকত কারিগরের। কিন্তু এদিন তার পরিবারের সদস্যরা কিছুতেই সেই বিষয়টি মানতে রাজি নয়। বরকত কারিগর রাজমিস্ত্রির কাজ করত, তাই তার বোমা বিস্ফোরণে কিভাবে মৃত্যু হয়েছে সেই ঘটনায় নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। তার স্ত্রী জানিয়েছে, গতকাল বিকেলে সে মহরমের জন্য বেরিয়ে গিয়েছিল, কিন্তু তারপরে আর বাড়ি ফেরেনি। রাত 2টো নাগাদ নানুর থানার পুলিশ এসে তাদেরকে খবর দেয় মৃত্যু হয়েছে বরকতের এবং বোমা বিস্ফোরণের ফলেই তার মৃত্যু হয়েছে। সেই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কি জানিয়েছে বরকত কারিগরের স্ত্রী, শুনবো।
যা বলছে সেইগুলো এসে শুনলাম। আর ওই বিকেল 5টার সময় সব আমাদের মহরমের ইগুলো গেছে খুজুর করা, সেইগুলো আমরা এবার ফোন ধরে যাওয়া হচ্ছে, ওইখান থেকে সব শুনছি। এবার পুলিশ এসে আমাকে 2টোর সময়, রাত 2টোর সময় এসে আমাকে বলছে এরকম হয়েছে। আমরা কোনোদিন বিশ্বাস করবো না, ও মহরম খেলা করতে গেছে এটাই জানি, এই বলেই বেরিয়ে গেছে আমাদের ঘর থেকে।
আর কে ছিল ওর সঙ্গে? মানে আর কেউ কেউ ছিল কি ওর সঙ্গে, মানে মহরম খেলতে যাওয়ার সময়?
না না না, ও মহরমের দলটা সব আমাদের গ্রাম থেকে সব
মহরমের দল বেরিয়ে গেছে গ্রাম থেকে, মহরমের দলের সাথে
আর সেই দলটা কোথাকার?
আমাদের গ্রামে।
আর মেলা জায়গা ধরুন মহরম আসছে
তো একসঙ্গে মহরমের দলের সঙ্গেই গেছে ও।
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে।
তো তারপরে হঠাৎ রাত্রিবেলা খবর পাচ্ছেন যে ও এইভাবে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা বলতে চাইছেন কি যে মানে মহরমে গিয়েছে মানে ওখানেও থাকার সম্ভাবনা নেই, মানে অন্য কোনো এর পিছনে অন্য কি কোনো কারণ আছে মনে করছেন?
না, হ্যাঁ, এবারে সেটা এবারে কি আপনারা কি করে দেখবে সেটা বুঝতে পারছি না, তো এইটাই তো জানতে চাইছি।
আসলে ব্যাপার হচ্ছে ধরুন মহরমে বেরিয়ে গেল, তারপরে তার দেহ উদ্ধার হলো কাটোয়ার একটা গ্রামে বিস্ফোরণ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওইটাই জানতে চাইছি।
তো কি ভাব বলছেন বিষয়টি নিয়ে, কি মনে হচ্ছে?
এবার ওইটাই জানতে চাইছি যে কেউ কিছু করলো কি না করলো, সেটা এবারে আপনারা এবার জিজ্ঞেস খুঁজে বার করুন।
না না, আপনি ওনাকে হয়তো বলে গেছে ছেলে, যেটা বলি সেটা বলছে।
হ্যাঁ
এবার আপনারা খবর শুনছেন, যা যা
হ্যাঁ, এবারে
আর বাচ্চা ছেলে রয়েছে
আপনারা জানেন।
আপনারা দেখেন।
আমাদের, আর বাচ্চা ছেলে রয়েছে আমাদের, মেয়ে মানুষ হচ্ছে।
এবার তো জানা না, বলে না, মেয়ে ছেলেটা যেটা বলি গেছে সেটা বলছে।
হ্যাঁ, বলে গেছে যেটা ছেলে খাটে খায় গ্রামে।
আপনি ওনার স্ত্রী, দীর্ঘদিন ধরে সংসার করছেন, আপনার কি কখনো মনে হয়েছে যে সে?
না না না
রাজমিস্ত্রি কাজ করে।
না, ওইসব আমাদের ও রোজ আনে, মিস্ত্রি কাজ করে, রোজ আনে রোজ খাই আমরা, ওইসব ঝামেলার মধ্যে আমাদের থাকে না, ওইসব ঝুট ঝামেলা সব নাই আমাদের।
ওইসব আপনারা বুঝতে পারছেন, ওইসব ঝামেলা তাহলে এই বাড়িতে বাস।